হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আর অন্যদিনের মতো আজকেও আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, দেখুন আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, আর আমার বাইরের প্লেসটা অনেক সুন্দর লাগে আমার, অনেক গাছগাছালি, অনেক গ্রামীণ একটা পরিবেশ। তো যাই হোক, চলুন আজকের একটা লোভনীয় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা আমার মতো এগুলো খেতে পছন্দ করেন অবশ্যই তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো চলুন ভিডিওটা এখনই শুরু করি। তো দেখুন এখানে কি আইটেম করছি আমি। হ্যাঁ, এটা হচ্ছে আমি দোকানদার মামাদের মতো তৈরি করছি। তো দেখুন এখানে আছে পেয়ারা এবং আমড়া, দুটো একসঙ্গে নিয়েছি, কারণ পেয়ারা একটু মিষ্টি মিষ্টি লাগে এখনকার, আর তাছাড়া আমড়াটা দিলে একটু টক টক ফিল হয়, ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি মশলা বেশি অ্যাড করিনি, এখানে জাস্ট ঘরোয়া মশলা। এখানে হচ্ছে আমি একটা কাসুন্দি ইউজ করছি, আর হচ্ছে টেস্টি সল্ট দিছি সামান্য পরিমাণ, আর হচ্ছে এমনি সল্ট যেটা আমরা সবসময় ইউজ করি, যেটা আমরা লবণ বলি সেটাই। তো এখানে আপনারা আরও অনেক মশলা অ্যাড করতে পারেন, যেমন ধরেন ঝালের গুঁড়া, তারপরে অনেক চাট মশলা আছে, তো এগুলো আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, দিলে আরও ভালো লাগে। কিন্তু আমার কাছে অত মশলা দিলে টেস্টিং লাগে না। তো যাই হোক, আমি নর্মালি এটা ব্যবহার করতেছি আর এটাই আমার কাছে ভালো লাগে। কাসুন্দিতে যতটুকু ঝাল থাকে এতটুকুই এনাফ, অতিরিক্ত ঝাল খাওয়া ঠিক না, তো এই জন্য আমি আর ঝালের গুঁড়াটা মিক্স করি নাই। তো যাই হোক, কাসুন্দি দেখলে আপনারা আপনি দেখাচ্ছি। তো এটা হচ্ছে কাসুন্দি, এটার বাজারে কিনতে পাওয়া যায়। যারা ঘরোয়াভাবে তৈরি করতে না পারেন এটা বাজার থেকে কিনে আনতে পারেন। আপনার বাড়ির পাশে যে দোকান আছে ওখান থেকে নর্মালি কিনে আনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এর একটা ভিডিও আমি ডিটেলস সম্পর্কে আমার চ্যানেলে আমি মেক করছি, তো আপনারা চাইলে আমার চ্যানেলে যেয়ে ভিডিওটা দেখে আসতে পারেন কাসুন্দি সম্পর্কে, যারা না জানেন। তো যাই হোক, আমি একটু দোকানদার বা মামাদের মতো একটা ফিল নিছিলাম। এ দেখেন এই ঢাকনা, এই ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিয়ে, আর দোকানদার মামারা যেমন একটা <laughs> ফিল নেয় তো ওভাবে ফিল নিচ্ছিলাম। তো যাই হোক, তো আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন এবং যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ আমাকে একটু আপনারা সাপোর্ট করেন। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, খেতেও অনেক সুস্বাদু হবে। আমার আর তস হচ্ছে না, আর আমার মতো যারা আছেন তাদেরও অবশ্যই জিভে জল চলে আসছে, মানে জিভে পানি চলে আসছে আপনাদের। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, অনেকে ঘরোয়া এগুলো পছন্দ করেন। তো যাই হোক, আল্লাহ হাফেজ।